অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে আবারও মানবিকতার পরিচয় দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। নিজের বাড়িতে খেলা ছলে রান্নার গরম কড়াইয়ে পড়ে গিয়ে গুরুতর আহত দুই বছরের শিশুর চিকিৎসার জন্য এবার আর্থিক সহায়তার হাত বাড়িয়ে দিলেন তিনি। শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির পরিবারের হাতে পঞ্চাশ হাজার টাকার আর্থিক সহায়তা তুলে দিলেন শ্রীদেবের প্রতিনিধিরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থীর মানবিক কার্যকলাপে খুশি তার অনুগামীরা। রাজ্যের প্রশাসনিক ক্ষমতায় না থাকলেও অসহায় মানুষদের পাশে তিনি রয়েছেন বরাবরই। কখনো নিজের অর্থ খরচ করে প্রবীণদের তীর্থস্থান দর্শনের সুযোগ করে দেওয়া, আবার কখনো অর্থের অভাবে চিকিৎসা করতে না পারা রোগীদের আর্থিকভাবে নিজের সাধ্য অনুযায়ী সহায়তার হাত বাড়িয়ে দেওয়া। একের পর এক এ ধরনের উদ্যোগ সংঘটিত করে নিঃসন্দেহভাবে যিনি মানবিকতার পরিচয় দিয়ে মানুষের মনের অন্তঃস্থলে জায়গা করে নিচ্ছেন তিনি আর কেউ নন, তিনি হলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। দুর্ঘটনায় একটি পা হারিয়ে চিরতরে পঙ্গু হয়ে যাওয়া এক ব্যক্তিকে দিল্লিতে নিয়ে গিয়ে কৃত্রিম পা লাগিয়ে দেওয়ার ঘটনার রেশ কেটে না উঠতে আরও একবার মানবিকতার নিদর্শন রাখলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। এবার অসহায় এক দরিদ্র জনজাতি পরিবারের পাশে দাঁড়িয়ে নিজের মানবিক চেহারার পরিচয় দিলেন তিনি। গত সাত এপ্রিল রাজনগর বিধানসভার অন্তর্গত রাধানগর গ্রাম পঞ্চায়েতের মধ্যকৃষ্ণপুর এলাকায় নিজ বাড়িতে খেলা ছলে হঠাৎ রান্নার গরম কড়াইয়ে পড়ে গিয়ে গুরুতর আহত হন দুই বছরের শিশু বিপ্লব ত্রিপুরা। গুরুতর আহত অবস্থায় শান্তিরবাজার জেলা হাসপাতালে টানা প্রায় এক মাসের অধিক সময় ধরে চিকিৎসাধীন রয়েছেন শিশুটি। যদিও বর্তমানে এখন অনেকটাই সুস্থ বিপ্লব। শিশুটির বাবা অর্জুন ত্রিপুরা পেশায় একজন দিনমজুর। শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা কিংবা রাজ্যের বাইরে নিয়ে যাওয়া দিনমজুর বাবার পক্ষে সম্ভব নয়। এ অবস্থায় মর্মান্তিক এই ঘটনার খবরটি দেরিতে হলেও পৌঁছায় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের নিকট। বিষয়টি নজরে আসতে তিনি শুক্রবার এক প্রতিনিধি দলকে শান্তিরবাজার জেলা হাসপাতালে পাঠিয়ে শিশুটির শারীরিক অবস্থা সম্পর্কে অবগত হন। এখানেই শুধু শেষ নয়, শিশুটির চিকিৎসার জন্য এদিন প্রাথমিকভাবে পরিবারের লোকেদের হাতে তুলে দেওয়া হয় পঞ্চাশ হাজার টাকা। শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহার উপস্থিতিতে প্রাক্তন মুখ্যমন্ত্রী পাঠানো প্রতিনিধি দলের সদস্যরা এই অর্থরাশি তুলে দেন পরিবারের লোকেদের হাতে। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীর একের পর এক মানবিক কার্যকলাপে স্বাভাবিকভাবে খুশি তার অনুগামীরা।
মানে তোমাকে কে সাহায্য করছে?
বিপ্লব দে।
হ্যাঁ।
বিপ্লব দে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দে আমার সাহায্য করছে।
আচ্ছা, সাহায্য করছে।
সাহায্য করছি আমাকে পঞ্চাশ।
কাকে বলে আজকে আমরা আবার তথ্য প্রদর্শন করলাম। রাজনগর বিধানসভার অন্তর্গত মধ্যকৃষ্ণপুর এলাকাতে একটা গরিব অসহায় পরিবার, তার পরিবারের অজান্তে তার বাচ্চাটা তেলের কড়াইতে পড়ে যায়। তাকে অসুস্থ অবস্থায় শান্তিরবাজার জেলা হাসপাতালে আনা হয়। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব ওনার কাছে এই মেসেজ যায়। উনি মানবিকতার প্রমাণ করে দিয়েছেন যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অন্তিম ব্যক্তির জন্য ওনার সহযোগিতা আছে। ওনার একটা টিম আজকে আমাদের জেলা হসপিটালে এসেছে এবং এই বাচ্চা শিশুটাকে দেখেছে, ওনাকে সহযোগিতা করার হাত হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই পরিবারটা, বাচ্চাটা যাতে সুস্থ হয় তার জন্য যা যা ব্যবস্থাপনা করার দরকার আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব এই ব্যবস্থাপনা করে দিয়েছেন। ওনাকে আমরা দক্ষিণ ত্রিপুরার তরফ থেকে স্বাগত জানাই, ওনাকে অভিনন্দন জানাই ওনার এই মানবিকতার প্রদর্শন করানোর জন্য। ধন্যবাদ।
Bureau report, search India T N N.